বিএনপির হাইকমান্ডের কাছে আমাদের আহ্বান যে সেলিম ভুঁইয়া একজন অবসরপ্রাপ্ত শিক্ষক কোনোদিন শিক্ষকদের নেতা হইতে পারে না। আর সেলিম ভুঁইয়ার যে মানে ভুল গোয়েন্দা তথ্যের উপর ভিত্তি করে বিএনপির হাইকমান্ডরা আমাদের এই আন্দোলন নস্যাৎ করার চেষ্টা করতেছে। আমরা বিএনপির হাইকমান্ডের কাছে আকুল আবেদন জানাই, সেলিম ভুঁইয়াকে যেন দল থেকে, তার স্থান থেকে পদত্যাগ করানো হয়।
বিএনপির যে মহাসচিব মির্জা ফখরুল ইসলাম সাহেব একটা বক্তব্য দিয়েছে, আপনারা এখন আপাতত দাবি দাওয়া রাখেন, এবং যে সেলিম ভুঁইয়া শিক্ষকদের বিপক্ষে নিয়েছে। অবশ্যই এখানে 6 লক্ষ শিক্ষক পরিবার, এই একটা বিশাল একটা পরিবার, সেই পরিবারকে যদি উনি অসন্তুষ্ট করে শিক্ষকদের বিরুদ্ধে গিয়ে যদি উনি অবস্থান নেয়, অবশ্যই আগামী নির্বাচনে শিক্ষকরা সেটা মাথা রেখেই বিবেচনা করবে কাকে তার সরকারে নিয়ে আসবে আর কাকে তাকে সরকারে নিয়ে আসবে না। অবশ্যই সেটা শিক্ষকরা মাথায় রাখবে, কারণ শিক্ষকদের যে দাবি, উনিও একজন শিক্ষক, অবসরপ্রাপ্ত একজন শিক্ষক, উনি ওনাকে তো কেউ নেতা হিসেবে মানতেছে না, তারপরে উনি নেতা হিসেবে দাবি করতেছে।